খুবই সুন্দর একটা সেট, পরলে যে কোনো মানুষকেই ভালো লাগবে। হ্যাঁ, এটার সাথেও কিন্তু ম্যাচিং কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন।
এই যে ম্যাচিং করে প্যান্ট।
আর এটা হচ্ছে শার্ট আর এটা হবে প্যান্ট।
আবার এই হচ্ছে শার্ট আর এটা হচ্ছে প্যান্ট।
আর কাপড়গুলা কিন্তু লং টাইম পরতে পারবেন, এত ট্রান্সপারেন্ট।
জি জি এক হ্যাঁ ট্রান্সপারেন্ট, একদম প্রচুর চাহিদা।
এগুলা কিন্তু চাহিদা অনেক,
আর গরমের জন্য একদম বেস্ট, সামারের জন্য বেস্ট, একদম বেস্ট।
একেবারে বেস্ট। যেমন স্টাইলও হবে এবং আপনারা কিন্তু ভালো কমফোর্ট ফিল করতে পারবেন এই শার্টগুলো পরলে।
জি এই যে কিউবান
অনেক রকম ভার্সিটি জ্যাকেট আছে আর রেটটা কিন্তু কম রয়েছে। রেটটা থাকবে মাত্র তেরোশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এই যে যে কোনো তিন পিস নিলে প্রোডাক্ট ডেলিভারি চার্জ ফ্রি। এই যে স্যাম্পল আছে, অনেক কালার আছে।
ব্যাগের ভিতরে অনেক কালার হবে, এটা হবে যেমন অ্যাশ কালারের ভিতরে
এই যে হ্যাঁ তো গ্রে টাইপের মধ্যে কালার দেখতে দেখতে পারেন।
অনেক রকম ডিজাইন আছে। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে।
আর প্রত্যেকটাই কিন্তু স্পেন্ডেক্স হবে, প্রত্যেকটাই স্পেন্ডেক্স হবে। এই দেখেন
এটা ভালো লেগেছে, কালারফুলের ভিতরে আছে দেখেন, ড্রপ শোল্ডার।
এই কিং খুব ডিফারেন্ট আসবে।
এগুলো
হ্যাঁ এই
এই যে ভাইয়া কিন্তু পরেই দেখাচ্ছে, দেখেন ভাইয়া বড় সাইজ পরছে, তারপরে খারাপ লাগছে না।
না, এটা একটু ড্রপ শোল্ডার, হ্যাঁ প্যাটার্নটা বড় আসবে।
ও এটা একটু প্যাটার্নটা বড়ই হয়।
তো আমাদের ফর্মাল প্যান্টগুলো আমরা দেখাই। হ্যাঁ ফর্মাল প্যান্টগুলো হবে এই ধরনের। হ্যাঁ এটা খুব গ্লসি টাইপের, কিন্তু কটন, মিক্স নাই।
জি, এটা একটু গ্লসি টাইপের চিকচিক করে। জি,
হ্যাঁ আছে না যে পলিস্টার কাপড়, না মিক্স নাই। আমাদের এগুলো যে স্টোনের কাজ করা, এগুলো নেল দিয়ে ইয়ে করলে উঠবে না, গ্যারান্টি, একদম ওয়াশ গ্যারান্টি আছে। তো ছয়শো টাকা করে, ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
হ্যাঁ আমি মনে করি আমাদের মতো কালেকশন কেউ দেখাতে পারবে না এত কম প্রাইসে। আমরা রিটেইলও অনেক কম রাখি এবং।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেকেই বলতেছিলেন একটা premium শপ থেকে ভিডিও করুন, যেখান থেকে আমরা premium কালেকশনগুলো পেয়ে যাব। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে premium শপে। এখানে আসলে কিন্তু সকল ধরনের ব্যাগি আউটফিট গুলো পেয়ে যাবেন, আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে বিস্তারিত তথ্য দিবে আমাদের রনি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের তো ঢাকা নিউ সুপার মার্কেটে শোরুম রয়েছে, আর এখন যেখানে অবস্থান করছি এটার লোকেশনটা যদি আমাদেরকে বলে দিতেন আর কি।
জি। এটার লোকেশন হচ্ছে আপনার Elham Square, ষোলো সতেরো নম্বর শপ, নিচতলায়, Kamrangir Char, Rony Market.
ওকে, আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এছাড়া যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে।
জি
তো ভাইজান আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন আপনি?
আজকে দেখাবো আপনাকে আমরা হচ্ছে বেগি সেট দেখাবো, কিউবান কলারের সেট দেখাবো, বেসবল সেট দেখাবো, তারপর আপনার হচ্ছে আমাদের সলিড কিছু ড্রপ শোল্ডার আছে সেগুলো দেখাবো।
ওকে
ড্রপ শোল্ডার আছে, ইউজ কালেকশন আছে। এবং প্রবাসী ভাইদের জন্য আমাদের কিছু শীতের প্রোডাক্ট, যারা ইউরোপ থাকেন যে উইন্টার প্রোডাক্ট খুঁজছেন, গরমের মধ্যে উইন্টার প্রোডাক্ট কোথায় পাবেন সেগুলো দেখাবো।
ওকে, আর মজার বিষয় হচ্ছে তাদের কিন্তু ফ্যাক্টরি আছে, এখানে যে কালেকশন গুলো দেখাবো আজকে সব তাদের কিন্তু নিজেদের ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার ফলে কিন্তু আপনারা ফার্স্ট পার্টি থেকে প্রোডাক্টগুলো কিনতে পারবেন অনেক সুলভ মূল্যে।
মোটামুটি অনেক কালেকশন আছে। জি অবশ্যই।
তো ভাই অনেক কালেকশন যেহেতু আছে আমাকে একটু দেখান কষ্ট করে। ওকে,
জি শিওর। আমাদের যে সেটগুলো আছে এই যে এগুলো, হ্যাঁ সাইজ হবে, জি জি ম্যাচিং করা,
জি, সেটগুলো কিন্তু অনেক সুন্দর, আমরা দেখাই, এটা কিন্তু ম্যাচিং থাকবে। হ্যাঁ, আমি বলতে পারি কাপড়টা ধরেই আমার মনে হচ্ছে আর কি। তো এগুলো তো সাইজ হয় নাকি
সাইজ হবে এম থেকে আপনার এক্সেল পর্যন্ত, এম এম থেকে এক্সেল পর্যন্ত।
এম থেকে এক্সেল পর্যন্ত? প্রাইস কত হবে ভাইয়া?
এগুলো প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা সেট।
জি রিটেল প্রাইস বলছি কিন্তু আমরা। আর যখন আপনার হোলসেল নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আমাদের পেজে নক দিলে আমরা সেক্ষেত্রে হোলসেলের কথা বলে দেবো। আর সারা বাংলাদেশে আমরা হচ্ছে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। হ্যাঁ সাইজ হবে, এটা হচ্ছে এল সাইজ।
সাইজ হবে সবগুলা।
আপনার সাইজটা দেখেন, আমাদের পুরো পাকা সাইজ পাবেন।
ওগুলো নিয়ে কোনো প্রবলেম।
এগুলো তো ডিজাইন হয় নাকি?
হ্যাঁ, ডিজাইন হবে অনেকগুলো ভ্যারিয়েশন কালার আছে এগুলোর মধ্যে।
তো দেখি তো ভাই কালেকশন গুলো।
দেন এই একটা হবে আমাদের, এই একটা দেখ, হ্যাঁ
জি, এটাও কিন্তু একটা সেট। এগুলো পরলে কিন্তু সবাইকে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে।
অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে।
যারা বিচে যাবেন, ঘুরতে যাবেন, আপনারা কিন্তু অনায়াসে পড়তে পারেন এবং এলাকার ভিতরেও পড়তে পারবেন।
জি, এই যে আমাদের নিজস্ব প্রোডাক্ট এটা, হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট।
আর ভাইয়াদের ব্র্যান্ডের নামই হচ্ছে premium, আর কালেকশন গুলো কিন্তু premium পেয়ে যাবেন
জি, এটারও প্রাইস, এইটারও প্রাইস পড়বে আটশো পঞ্চাশ। কিউবান কলারের যেগুলো দেখাচ্ছি আপনার হাফ সেট গুলো, এগুলো প্রাইস হবে এইট ফিফটি টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
এই একটা
আমার কাছে পার্সোনালি এই সেটটা অনেক ভালো লেগেছে, আমি নিজেও কিন্তু এই সেটটা পরে আছি। দেখেন এই যে আমি শার্টটা পরেছি, আর ফেব্রিকটা জাস্ট একটু দেখেন, তারপর প্যান্টটা দেখেন, প্যান্টটাও কিন্তু ম্যাচিং করা আছে, কন্ট্রাস্ট করা আছে, আর রেটটাও কিন্তু কম, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
ফেব্রিক্সটা একটু ক্লোজ করে দেখেন। জি জি, আটশো পঞ্চাশ। প্যানের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার অনেকের ওয়েস্ট ফোরটি হয়, ফোরটিও পড়তে পারবে, আমাদের ফোরটি পর্যন্ত প্যান ইউজ করতে পারবে।
ফর্টি পর্যন্ত পরা যাবে।
এই
তারপরে এই সেটটাও কিন্তু দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা সেট, পরলে যে কোনো মানুষকেই ভালো লাগবে। হ্যাঁ, এটার সাথেও কিন্তু ম্যাচিং কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, আর রেটটা কম।
এই যে ম্যাচিং করে প্যান্ট। আবার অনেকে চাচ্ছে, অনেকে চাচ্ছে আমি একটু মাঝখানে কথা বলি, অনেকে চাচ্ছে ভাই আমি সিঙ্গেল শার্টটা নিবো, সিঙ্গেল প্যান্ট, সেক্ষেত্রে আমরা দিতে পারবো।
জি অবশ্যই।
প্রাইস হয়তো বা একটু উনিশ বিশ হবে। সিঙ্গেল প্যান্ট শার্ট
ওকে, কেউ চাইলে কিন্তু সিঙ্গেল শার্টও নিতে পারবেন, প্যান্টও নিতে পারবেন,
প্যান্ট আনা যাবে। প্রত্যেকটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ।
হ্যাঁ, কম্বোটা হচ্ছে আটশো পঞ্চাশ,
তারপরে এই সেটটাও দেখতে পারেন, এগুলোর কম্বো হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। সাইজ হবে এম এল এক্সেল। অর্ডার মানে পারচেস করার জন্য প্রোডাক্টগুলো।
তবে ভাইয়াদের কালেকশন গুলো কিন্তু দেখার মতো, পার্সোনালি আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। আশা করি আপনারা যারা দেখতেছেন আপনাদের কাছেও ভালো লাগছে দেখতে।
জি, আমাদের থেকে অনেকে প্রোডাক্ট নেয়, অনেকে প্রোডাক্ট নিয়ে সেল করে, কিন্তু যারা রিয়েল বায়ার, যারা রিয়েল ক্রেতা, তারা আমাদের থেকে নিলে ভালো হবে।
জি অবশ্যই। জি, যারা ফার্স্ট পার্টি থেকে কালেকশন কিনতে চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু এই কালেকশন গুলো দেখতে পারেন।
জি, আর অনেকে আমি একটা বলি, অনেকে স্ন্যাপ বাটন থাকে, অনেক সময় সমস্যা হয়।
এটার সেটটা সুন্দর আছে। জি ভাই,
আমাদের হচ্ছে এই বাটন একটা এক্সপোর্টের বাটন ইউজ করা, এটা ওয়াশ গ্যারান্টি আছে, হ্যাঁ
মানে এটা ওয়াশ করলেও ক্ষতি হবে না আর কি, নষ্ট হবে না এর জন্য।
কোনো ক্ষতি হবে না, ওয়াশ গ্যারান্টি আছে। দেন এই একটা আছে, এটা কালার দেখিয়েছি আমি।
তারপরে এই বাটন, এই ডিজাইনটা দেখতে পারেন, এটা কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখি তো ভাই প্যান্টটা কেমন হবে।
এই যে প্যান্টটা হবে এরকম, প্যান্টে কম্বাইন আপনার বেল প্লেটে আপনার নিচের ফোল্ডিং এর মধ্যে ইয়ে করা আছে।
প্যান্টটা হবে এরকম, ওকে, ফোল্ডিং করা আছে।
হ্যাঁ, পকেট আছে, ব্যাক পকেট আছে, সবই দেওয়া আছে মোটামুটি আটশো পঞ্চাশ টাকায়।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এখন আমরা সলিড কালারের কিছু সেট দেখাচ্ছি, যারা সলিড করবে দেখাচ্ছি। এ হচ্ছে স্কাই কালার, sky colour, স্কাই কালার.
জি, এটা হবে sky colour একটা সেট, এটা হবে প্যান্ট, এটা হচ্ছে টি শার্ট, ম্যাচিং সেট।
হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে, হ্যাঁ চাইলে আবার সিঙ্গেল ব্যাংক সিঙ্গেল সলিড টি শার্টটা নিব, সলিড ড্রপ শোল্ডার নিব, ওকে ফাইন।
তো এটা প্রাইস কত হবে ভাইয়া?
এইটার প্রাইস একদম reasonable, only five fifty, only five fifty, দুইটা মিলে ফাইভ ফিফটি সেট।
Only five fifty, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সেট। চাইলে এক পিস করে কিনতে পারবেন।
হ্যাঁ, এটা রিটেল প্রাইস, যারা হোলসেল নেবেন অবশ্যই প্রাইস আরো কমে যাবে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আমরা আমাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি দ্রুত, দেখেন। বিশেষ করে বেবি পিঙ্ক কালারটা ভাই একদম চেয়ে আছে, দেখছেন, যে পরবে তাকে ভালো লাগবে।
Baby pink colour, baby pink colour, আমার মনে, হ্যাঁ আমার মনে হয় সেট কিনতে হবে
আর রেটটাও কিন্তু অনেক কম রয়েছে, রেটটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
সাইজ হবে কি কি ভাইয়া? M L X L,
size হবে M L X L double X L, চারটা সাইজ।
double X L পর্যন্ত।
জি, এই যে,
ও মাই গড, অ্যাশ কালারটাও কিন্তু অনেক সুন্দর আছেন, সোবার একটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা দেখেন।
এই যে,
আর রেটটা কিন্তু সেম, এবং যারা ব্যবসা করতে চান পাইকারি মূল্যে কিনতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই হচ্ছে পার্পল কালারগুলি দেখেন, জাস্ট কালারগুলি দেখেন।
হ্যাঁ, কালার গুলো দেখেন ভাইয়ার কিন্তু টেস্ট কিন্তু অনেক ভালো। যারা মূলত একটু ফানকি টাইপের পোশাকগুলো পরতে চান তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন। তারপরে maroon colour, এটাও কিন্তু দেখেন সুন্দর আছে।
Deep deep maroon colour, একদম ডিপ মেরুন।
আর মজার বিষয় হচ্ছে সবগুলোর সাথে কিন্তু এইভাবে কিন্তু একটা কন্ট্রাস্ট করা আছে, এই যে কন্ট্রাস্ট করা আছে।
হ্যাঁ, কন্ট্রাস্ট করা আছে এবং প্যান্টেও কন্ট্রাস্ট করা আছে। আমাদের এগুলো সেটগুলো সেম ফেব্রিক, ফেব্রিক্সটা ক্লোজ করে থাকে দানা বডির ফেব্রিক্স। হ্যাঁ হ্যাঁ
জি, দানা দানা আছে, যার ফলে কিন্তু এদিক দিয়ে কিন্তু বাতাস পাঞ্চ করবে।
জি। দেন হবে আপনার green colour, sea green colour যেটা আর কি, একদম সুন্দর।
এই যে sea green colour, এই কালারটাও দেখতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে পাঁচশো পঞ্চাশ টাকা। দেন আমরা এখন একটু বেসবল সেটগুলো দেখাচ্ছি, আমাদের বেসবল সেটগুলো আমরা একটু দেখাচ্ছি। এখন আমরা দেখাচ্ছি যে বেসবল সেটগুলো, আমাদের বেসবল সেট।
জি
আমি মনে করি আমাদের মতো কালেকশন কেউ দেখাতে পারবে না এত কম প্রাইসে। আমরা রিটেইলও অনেক কম রাখি এবং হোলসেলও কম রাখি। এটা হচ্ছে ম্যাশ ফেব্রিক্স এর উপর, হ্যাঁ ম্যাশ ম্যাশ ফেব্রিক্স এর উপর।
জি, এটা হবে ম্যাশ ফ্যাব্রিকের ভিতরে, এই পাশে কিন্তু ডিজাইন করা আছে।
সাইজ হবে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
এটা হবে বেসবল সেট,
এগুলোর জি এগুলোর প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, দুইটা মিলে একটা শর্টস আর একটা হচ্ছে ড্রপ শোল্ডার টি শার্ট ভিনেকের, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস। যারা হোলসেল পারচেস করবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আমাদের পেজে নক দেবেন, র পিকচার দেখে দেন অর্ডার করতে পারেন। এই হচ্ছে হোয়াইট কালার, কতটা premium দেখতে।
জি, এটা হবে হোয়াইট কালারের ভিতরে, আসলেই premium আছে অনেক।
হ্যাঁ, মোটামুটি হ্যাঁ মোটামুটি এই ফেব্রিকগুলো হচ্ছে সামার ফ্রেন্ডলি, হ্যাঁ কোয়ালিটি খুব ভালো হবে।
জি, কোয়ালিটি ভালো হবে এবং রেটটাও কিন্তু সাধ্যের মধ্যেই থাকবে।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ। এই যে ব্ল্যাক, ব্ল্যাক কালার।
এটা হচ্ছে আরেকটা সেট, যেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে বেসবল সেট, আমাদের উল্লেখ করলে বুঝতে পারবো আপনার।
জি, এগুলা পরলে কিন্তু অনেক ভালো লাগবে।
জি জি, করলে অনেক ভালো লাগবে। আপনার চাইলে আমাদের নক দিলে আমরা র পিকচার পাঠিয়ে দিব। এই যে
তারপরে আমার কাছে এই কালারটা বিশেষ করে ভালো লেগেছে অনেক।
এই
হ্যাঁ, এই যে সেটটা দেখেন, কাপড়টাও কিন্তু অনেক ভালো আছে, প্রাইসটা অনেক কম রয়েছে, প্রাইসটা হবে মাত্র ছয়শো পঞ্চাশ।
এই ছয়শো পঞ্চাশ টাকা। জি, এখন আমরা ফুল স্লিভের কিছু শার্ট দেখাই। এগুলো হচ্ছে অ্যাম্বোস কাপড়ের উপর, অ্যাম্বোস ফেব্রিক।
এই যে কাপড়টা দেখেন, বাটনটাও কিন্তু premium আছে অনেক।
হ্যাঁ, অ্যাম্বোস ফেব্রিক। আর আমাদের বাটনগুলি দেখেন, একদম ক্লোজ করে দেখাচ্ছি। হ্যাঁ, বাটনগুলি দেখাচ্ছি।
জি ভাই,
এগুলো সাইজ হবে, এগুলো একদম রিজনেবল, যেহেতু এগুলো খুব কোয়ান্টিটি আমাদের কম আছে, অল্প কোয়ান্টিটি আছে, মোটামুটি হোলসেল করে ফেলছি।
এগুলো প্রাইস কত করে ভাইয়া?
প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো। মাত্র ছয়শো টাকা হলে কিন্তু এই ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন হচ্ছে premium শপ থেকে।
জি,
আর শার্টটা সুন্দর আছে। এগুলোর ভিতরে কি আছে দেখেন তো আমাদেরকে।
এগুলোর মধ্যে প্রচুর কালেকশন আছে আমার কাছে, প্রচুর কালেকশন আছে, আমি দেখাচ্ছি।
এগুলোর ভিতরে কিন্তু প্রচুর কালেকশন থাকবে। লাইক আপনারা এই শার্টটা দেখতে পারেন, এই শার্টের ডিজাইনটা সুন্দর আছে এবং রেটটাও কিন্তু অনেক কম রয়েছে।
জি, এগুলো ছয়শো টাকা করে, ছয়শো টাকা।
রেটগুলো কত করে ভাইয়া? মাত্র ছয়শো।
হ্যাঁ,
অনলি ছয়শো টাকা হলে কিন্তু এই কালেকশন গুলো পেয়ে যাবেন premium শপ থেকে।
এটা কন্ট্রাস্ট করা আছে। হ্যাঁ, এই আমার দোকানের লেভেল দেওয়া আছে, আমাদের শপের আমাদের ব্র্যান্ডের লেভেল দেওয়া আছে।
হ্যাঁ,
দেন এই একটা হবে, হ্যাঁ এটা হচ্ছে জর্জেটের উপর কাপড় হবে, খুব সুন্দর।
তারপরে এই ডিজাইনটা দেখতে পারেন, এটা হবে জর্জেটের উপরে।
আমি নিজে একটা ইউজ করি, এটা খুব ভালো একটা ফেব্রিক।
হ্যাঁ, কাপড়টা ভালো আছে, অনেক রকম ডিজাইন থাকবে।
ছয়শো টাকা যারা নেবেন
হ্যাঁ, দ্রুত আসতে হবে, তাহলে পেয়ে যাবেন এই শোরুম থেকে এই কালেকশন গুলো মাত্র কত?
দেন একটা ছয়শো টাকা প্রাইস, মাত্র ছয়শো টাকা প্রাইস।
ছয়শো টাকা। ওকে,
দেন আরো কিছু দেখাচ্ছি আমরা,
এপাশে কিন্তু অনেক রকম ডিজাইন আছে।
অনেক কালেকশন, অনেক।
এই যে দেখেন, এগুলো হবে সবগুলো ফুল স্লিভ।
এই আর আমাদের হ্যাঁ ফুল হাফ দুইটাই আমরা করেছি। দেখাচ্ছে গরম যেহেতু অনেকে আবার হাফ করতে যাচ্ছে, সেগুলো আমরা রেখে
জি, আমরা কিন্তু হাফ স্লিভের কালেকশন গুলো দেখাবো পর্যায়ক্রমে, আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন।
এই যে this one, হ্যাঁ খুব সুন্দর।
তারপরে কলকার ভিতরে কিন্তু এই শার্টটা দেখতে পারেন। পার্সোনালি আমার কাছে এই শার্টটা ভালো লেগেছে। আর বাটনটা দেখেন, খুবই premium collection ইউজ করা হয়েছে।
আর তাদের শপের নামই হচ্ছে premium.
এই এক এই এক
এই শার্টটাও দেখতে পারেন, রেড কালারের ভিতরে হবে, আর রেটগুলো হবে মাত্র সিক্স হান্ড্রেড টাকা।
সিক্স হান্ড্রেড।
এটা হবে আরেকটা ডিজাইন, এটা মনে হচ্ছে কি কাঁথা যে সেলাই করে না ওই টাইপের মনে হচ্ছে আর কি শার্টের কাপড়টা।
হুম এটা এটা হচ্ছে খাদি কাপড়। হুম না, এই এই যে ট্রান্সফার,
এই যে দেখেন ট্রান্সপারেন্ট দেখা যায় আর কি বডি। তো এগুলা কিন্তু চলতেছে রানিং কালেকশন, সবগুলোই ট্রেন্ডি কালেকশন পেয়ে যাচ্ছেন premium শপে।
এটাও ছয়শো টাকা প্রাইস,
আর রেটগুলো মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা প্রাইস। এই একটা আছে,
এটা গেল একটা কালেকশন। তারপর যারা ব্লুর ভিতরে যাচ্ছেন, হ্যাঁ একটু ট্যাপ করা থাকবে, তারা কিন্তু এই ডিজাইনটাও দেখতে পারেন।
হুম
এটার রেটও হবে মাত্র ছয়শো।
সিক্স হান্ড্রেড টাকা প্রাইস। দেন হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে
দেন যারা যাচ্ছেন হোয়াইটের ভিতরে একটু ডিজাইন করা, হ্যাঁ এমবস করা থাকবে, তারা এই ডিজাইনটা দেখতে পারেন, সেম প্রাইস।
এটা ফেব্রিক্সটা, হ্যাঁ খুব সুন্দর, সিক্স হান্ড্রেড টাকা প্রাইস। দেন আমার প্রচুর কালেকশন আসলে আমাদের,
এগুলোর ভিতরে কিন্তু আরো ডিজাইন রয়েছে, লাইক হোয়াইটের ভিতরে তাদের আরো কালেকশন রয়েছে।
এই দেখ,
এই স্যাম্পলটা দেখতে পারেন, এটাও কিন্তু সেম প্রাইস মাত্র ছয়শো। তারপরে এটা আছে প্রিন্টের ভিতরে all over print, huge collection, huge.
হুম ছশো টাকা, প্রচুর কালেকশন আছে, প্রচুর। যারা নিতে চাচ্ছে দ্রুত পাচ্ছে, এই
এটা যেমন আরেকটা ডিজাইন, সেম রেট মাত্র ছয়শো টাকা হলে পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না সেক্ষেত্রে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দেবেন।
স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিলে আমাদের, বা সেক্ষেত্রে র পিকচার দেখে আপনি অর্ডার করতে হবে যে ভাই আমি একটা পিকচার দেখতে চাচ্ছি।
সেটাই ভাইদের কাছে কিন্তু র পিকচার আছে, ভাইরা কিন্তু স্যাম্পল পাঠিয়ে দিবে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে।
জি,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করলে পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
দেন এই একটা
রেটটা হবে মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা। এগুলো সিক্স হান্ড্রেড করে, হ্যাঁ
এই যে এগুলো হবে সিক্স হান্ড্রেড টাকা। দেখেন এখানে কিন্তু অনেক রকম শার্ট রয়েছে, মাত্র সিক্স হান্ড্রেড টাকা।
প্রোডাক্ট দেখ, জি জি,
যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে, আবারও বলতেছি একটু কষ্ট করে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো কিনতে পারবেন। আর কেউ চাইলে সরাসরি শোরুম ভিজিট করে কিনতে পারবেন।
শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারে। আর তাছাড়া আমরা দেখা যাচ্ছে তিনটা প্রোডাক্ট নিলে নর্মালি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিই।
তিনটা নিলে যে কোনো তিন পিস।
হ্যাঁ, যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করলে যে কোনো তিনটা নিলে প্রোডাক্ট ডেলিভারি চার্জ ফ্রি। এই যে
যেমন ব্ল্যাকের ভিতরে এই শার্টটা সুন্দর আছে, দেখার মতো কালেকশন। তারপরে যারা একটু কালারফুল চাচ্ছেন, হ্যাঁ যেহেতু কালেকশন বেশি আমরা দ্রুত কালেকশন গুলো দেখাবো।
আমি একটু দ্রুত দেখাই, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এই
আর রেটটা থাকবে মাত্র সিক্স হান্ড্রেড টাকা, সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এটা গোল্ডেন কালার, হ্যাঁ তো গোল্ডেনের মধ্যে।
জি এটা হবে গোল্ডেনের ভিতরে।
তারপর আমাদের এগুলো যে স্টোনের কাজ করা, এগুলো নেল দিয়ে ইয়ে করলে উঠবে না, গ্যারান্টি, একদম ওয়াশ গ্যারান্টি আছে।
জি এগুলো হবে সিকোয়েন্সের ভিতরে।
হ্যাঁ,
যারা সিকোয়েন্সের ভিতরে চাচ্ছেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। সেম ডিজাইনের ভিতরে অনেক কালার থাকবে।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ অনলি। হ্যাঁ জি, এই যে
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। তারপরে আমাদের এই ডিজাইনটাও দেখতে পারেন, যেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ কাজ করা আছে।
ব্ল্যাকের মধ্যে। দেন এই হচ্ছে সি গ্রিন কালার মধ্যে
দেন এই ডিজাইনটা আছে sea green colour, same rate মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। সিকোয়েন্সের আরো অনেক ডিজাইন আছে, চাইলে আমরা পিকচার আরো দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এখন আমরা বেগি সেট গুলি দেখাচ্ছি, যেটা আমরা অনেক আগে থেকে সেল করছি। বেগি সেট গুলি আমরা এখন দেখাবো। এই হচ্ছে আমাদের বেগি সেট, এই আমাদের বেগি সেট গুলো, হ্যাঁ এগুলো আমরা সাইজ হবে এম এল এক্সেল, আর এটা এক্সেল হচ্ছে বডি হচ্ছে ফোরটি এইট, that's mean হচ্ছে আপনার ডাবল এক্সেল যাদের সাইজ তারাও এটা ইউজ করতে পারবে অনায়াসে বেগি সেট। আর এগুলো কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু ঢোলা, হ্যাঁ ঢোলা।
এটা হবে baggy set, দেখেন হ্যাঁ এগুলা কিন্তু ঢিলা থাকে আর কি।
অনেকে মনে অনেকে বাজারে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ন্যারো শেপের, আমাদের এগুলো হচ্ছে আপনার অবশ্যই আপনার দেখে নেবেন, এগুলো হচ্ছে অবশ্যই ঢোলা। দেন আমরা আরো কালারগুলি দেখাচ্ছি, এই যে
এখানে কিন্তু অনেকগুলো স্যাম্পল রয়েছে, লাইক ব্যাগের ভিতরে অনেক কালার হবে।
অনেক স্যাম্পল আছে, অনেক কালার আছে। এই যে হ্যাঁ তো গ্রে টাইপের মধ্যে কালার, দেন ব্ল্যাক হবে, ব্ল্যাক।
এটা হবে যেমন অ্যাশ কালারের ভিতরে।
আমি কিন্তু এটা একটা প্যান্ট পরে আছি, যদি একটু ক্লোজ করেন, যে প্যান্ট পরে আছি দেখছেন, অরিজিনাল বেগি, আমি যে পরছি ঢোলা, লুকিং ভালো আছে।
জি ভাইয়া নিজেও কিন্তু একটা পরে আছে। হ্যাঁ এই সেটটা কিন্তু এই যে এটা দেখেন, এই সেটগুলোর দাম কত ভাইয়া?
জি, প্রাইস হচ্ছে এগুলো ওয়ান থাউজেন্ড, আমরা এগুলো এক হাজারের বেশি নিতে পারি না কাস্টমার থেকে, আর নিবো না, কারণ হচ্ছে একটা রেঞ্জ আছে কাস্টমার, একদম রিজনেবল, মাত্র এক হাজার টাকা।
জি, এগুলো হবে মাত্র এক হাজার টাকা।
ফেব্রিক্স দেখেন।
যেমন ফ্যাব্রিকটা দেখেন, সে একটা ফ্যাব্রিক, আর রেটটা যা বলতেছি তাই হবে।
জি, আর চাইলে আমাদের হ্যাঁ এটা যা আছে তাই এক হাজার টাকা প্রাইস। যদি তিনটা প্রোডাক্ট পারচেস করে সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি। এটা হচ্ছে ক্রিম কালার, cream colour, cream colour, ঠিক আছে।
জি, এটা হবে cream colour. Cream কালারটাও দেখতে পারেন, বিশেষ করে এই কালারটা ভালো লেগেছে।
এই আমাদের এক্সেল এর বডিটা দেখেন কত বড়, অনলি ওয়ান থাউজেন্ড টাকা।
এটাও রেট হবে মাত্র এক হাজার টাকা।
এখন আমরা হাফ স্লিভ কিছু দেখাবো, ড্রপ শোল্ডার এবং কিউবান কালারের মধ্যে কিছু কালেকশন গুলো দেখাবো। আর লাস্ট একটা কালার দেখিনি এর মাঝে, এটা হচ্ছে আমাদের হচ্ছে অ্যাশ কালার, একদম লাইট, লাইটের জেট।
যেটা হবে অ্যাশ কালার। যারা অ্যাশ কালার লাভার আছেন তারা কিন্তু ব্যাগের এই সেটটা দেখতে পারেন।
এটা দিয়ে পরলে খুব সুন্দর লাগবে, যে যখন পরবেন হেভি লাগবে, হ্যাঁ খুব ভালো লাগবে।
হ্যাঁ, এটা পরলে বেশি ভালো লাগবে, হেভি লাগবে।
আর আমাদের এগুলো মোটামুটি কোমর হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ পর্যন্ত অনেকে অনায়াসে পড়তে পারবে বেগি যে প্যান্টগুলো। এই যে দেখেন আমাদের হাফ শার্ট
এখন দেখাবো আনকমন কিছু শার্ট। বিশেষ করে এই শার্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে, ট্রান্সপারেন্ট।
ফেব্রিক্সটা দেখেন, হ্যাঁ ট্রান্সপারেন্ট, একদম প্রচুর চাহিদা, আর গরমের জন্য একদম বেস্ট, সামারের জন্য বেস্ট, একদম বেস্ট।
এগুলা কিন্তু চাহিদা অনেক, একেবারে বেস্ট। যেমন এই স্টাইলও হবে এবং আপনারা কিন্তু ভালো কমফোর্ট ফিল করতে পারবেন এই শার্টগুলো পরলে।
জি, এই যে কিউবান কালারের মধ্যে ড্রপ শোল্ডার, হ্যাঁ ড্রপ শোল্ডারটা, এগুলো অনলি সাতশো টাকা, অনলি সাতশো, অনলি সাতশো টাকা প্রাইস।
জি, এগুলোর দাম কত ভাইয়া? সাতশো, অনলি সাতশো। আমার এখান থেকে একটা শার্ট কিনা লাগবে, মাত্র সাতশো টাকা হলে পেয়ে যাবেন এই শার্টগুলো। ভাইয়া যেটা পরে আছে, এটা এমনিতে দেখতে লাগতেছে একরকম, যখন পরবেন একটু দেখাই লুকটা আর কি, তখন কিন্তু অনেক সুন্দর লাগবে।
এই যে আমি পরে আছি, জাস্ট লুকটা এই যে লুকিংটা দেখেন, লুকিংটা দেখেন। জি, সাতশো টাকা প্রাইস।
তারপরে এই শার্টটাও কিন্তু অস্থির একটা শার্ট, এটার ভিতরে এত পরিমাণে বাতাস ঢুকবে, শার্টটা কিন্তু অনেক সুন্দর, ট্রেন্ডি একটা শার্ট, আর রেটটাও কিন্তু অনেক কম, মাত্র সাতশো টাকা।
এই যে ট্রেন্ডি ফেব্রিক্স, সাতশো টাকা প্রাইস। আর এর মাঝে আমরা একটু যারা কিউবান কলার ছাড়া নিতে যাচ্ছেন, রেগুলার আর কি, রেগুলার নিতে, এগুলো drop shoulder, drop drop shoulder, এগুলো ড্রপ শোল্ডারে, এগুলোর প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা প্রাইস, অনলি পাঁচশো টাকা প্রাইস।
রেগুলার আর কি, রেগুলার প্যাটার্ন, আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন। Half sleeve, তো এটা ড্রপ শোল্ডার, অনলি পাঁচশো।
আমি শার্টগুলো দেখাচ্ছি, এটা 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 ফুল আছে, হাফও আছে, হ্যাঁ এটা ফুলটাও দেখিয়েছি, হাফটাও দেখিয়েছি।
এগুলো থাকবে মাত্র পাঁচশো। যে এটার ফুলও আছে, হাফও আছে, আর
হ্যাঁ ফুলটা হচ্ছে সিক্স হান্ড্রেড, হাফটা হচ্ছে আপনার five hundred, only five hundred.
only five hundred, শুধুমাত্র ফাইভ হান্ড্রেড টাকা দেখাই। যারা premium কালেকশন গুলো খুঁজতেছেন তারা কিন্তু ভাইয়াদের এই শপে চলে আসতে পারেন। লোকেশনটা আরেকবার বলে দিবেন।
লোকেশনটা হচ্ছে আমাদের Elham Square, ষোলো সতেরো নম্বর শপ, Kamrangir Char, Rony Market. হ্যাঁ
জি, এই শার্টটাও নাইস, অনেক শার্ট আছে।
এটা এটা খুব গ্লজি, এটা খুব গ্লজি, এটা কিন্তু কটন, মিক্স নাই।
এটা একটু গ্লসি টাইপের আর কি, চিকচিক করে। জি,
হ্যাঁ আছে না যে পলিস্টার কাপড়, না মিক্স নাই। দেন এটা আমি ফুল স্লিভও দেখিয়েছি, হাফ স্লিভ। এই এম সাইজটা দেখেন, আমাদের এম সাইজের প্যাটার্ন দেখছেন, প্রচুর কালেকশন আছে।
বিভিন্ন রকম কালেকশন আছে আর রেটটা অনেক কম।
দেন আরো কিছু দেখাচ্ছি, এই স্ট্রাইপস, হ্যাঁ
জি, কালারফুলের ভিতরে আপনারা এই ডিজাইনটা দেখতে পারেন, দেখেন খুবই সুন্দর।
এগুলো ফর্সা সুন্দর মানুষ পরলে খুব ভালো লাগে।
আর রেটটা যা বলতেছে তাই হবে, রেটটা হবে মাত্র কত? এগুলা এগুলা পাঁচশো, অনলি পাঁচশো।
এগুলো পাঁচশো করে, পাঁচশো করে। হ্যাঁ জি। দেন আরো কিছু প্রোডাক্ট আছে আমাদের,
তাদের কাছে অনেক কালেকশন, তার জন্য কিন্তু ভিডিওটা একটু বড় হচ্ছে আর কি।
অনেক কালেকশন আছে আমাদের, অনেক অনেক।
অবশ্যই ভিডিওটা প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে সব কালেকশন দেখতে পাবেন এক ভিডিওতে।
জি এই যে
এই যে এটা একটা কালেকশন, আপনারা যদি ভালো ফিডব্যাক দেন তাহলে ইনশাল্লাহ আমরা কিন্তু রেগুলার এই শোরুম থেকে ভিডিও করব। এই যে এটা আরেকটা কালেকশন, আর রেটটা যা বলেছি তাই হবে।
এই
রেটটা হবে মাত্র কত ভাইয়া?
পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা একটা হাফ ড্রপ শোল্ডার শার্ট, ভালো কোয়ালিটির মধ্যে বাটনগুলি দেখেন, premium ইউজ করা হয়েছে, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা প্রায়।
অনলি পাঁচশো। জি, মাত্র পাঁচশো টাকা।
ফুল স্লিভের দুটা কালেকশন দেখানো বাকি ছিল, দেখানো হয়নি। এইটা হচ্ছে ভেলভেটের মধ্যে, হ্যাঁ ভেলভেটের মধ্যে ফুল।
জি, ভেলভেটের ভিতরে শার্টগুলা কিন্তু অস্থির ভাই,
এটা চারটা কালার আছে, দুইটা দেখাচ্ছি, দুইটা আমি পরে দেখাবো বা ইনবক্স থেকে দেখে নেবেন। এগুলো প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
আর এগুলো হচ্ছে ওয়াশ গ্যারান্টি আছে, ওয়াশ গ্যারান্টি আছে, এটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ গ্যারান্টি আছে, জি ছয়শো পঞ্চাশ টাকা।
Sure, মাত্র ছয়শো পঞ্চাশ।
এখন আমরা হচ্ছে দেখাবো হচ্ছে ড্রপ শোল্ডার।
জি, যারা ড্রপ শোল্ডার টি শার্ট খুঁজতেছেন আর কি, তাদের জন্য কিন্তু দেখেন প্রচুর স্যাম্পল।
বা আমি আমার অন্য আমাদের আমাদের আমাকে যারা চিনে বা ইউটিউব আমাকে দেখে, আমার ড্রপ শোল্ডারের গ্যারান্টি বা প্রোডাক্টের কোয়ালিটি সবাই ভালো করে নেবে। প্রিন্ট ফেটে যাবে, নতুন একটা পণ্য নিয়ে নেবেন।
জি,
যদি প্রিন্ট ফেটে যায় নতুন প্রোডাক্ট পাবেন। জিএসএম হবে আপনার দুইশো থেকে দুইশো বিশ, ঠিক আছে? সাইজ অনলি পাঁচশো টাকা প্রাইস, অনলি পাঁচশো টাকা, এই
এগুলোর দাম কেমন হবে? অনলি পাঁচশো টাকা। এখানে অনেক রকম ড্রপ শোল্ডার আছে, আর রেটটা হবে অনলি পাঁচশো টাকা।
অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
যার ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দেবেন, অথবা চলে আসবেন ভাইয়াদের আউটলেটে, তাহলে কিন্তু সরাসরি দেখে এই কালেকশনগুলো পারচেজ করতে পারবেন।
এই আমাদের এই প্রিন্টগুলো আপনার এভারেজ করে সামনে একটা ছোট হবে, পিছনে হচ্ছে বড় হবে, ঠিক আছে?
জি ভাই,
বড় সাইজের প্রিন্ট। দেন আরো কিছু দেখাচ্ছি আমরা। এগুলো খুব সীমিত প্রোডাক্ট আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে, অল্প প্রোডাক্ট মোটামুটি শেষের দিকে। এই যে অনলি পাঁচশো টাকা
তারপরে এই কালেকশনটাও দেখতে পারেন,
অলিভের মধ্যে। দেন হবে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে
এটা হবে ব্ল্যাক কালার, এইটা ভালো লেগেছে, কালারফুলের ভিতরে আছে দেখেন, ড্রপ শোল্ডার, এগুলোর দাম হবে অনলি পাঁচশো।
এই পাঁচশো টাকা। এই একটা আছে মিকি মাউস, অনলি পাঁচশো টাকা।
তারপরে হোয়াইটের ভিতরে এই ডিজাইনটা দেখতে পারেন, অনলি পাঁচশো টাকা। হ্যাঁ,
দেন এই একটা আছে, অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে।
এই যে এটা দেখতে পারেন, অনেক রকম প্রিন্টের আছে, যারা প্রিন্টের ভিতরে পছন্দ করেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন।
এই একটা আছে ড্রপ শোল্ডার।
এটা অনলি পাঁচশো।
এখন আমরা কিছু ফর্মাল প্যান্ট দেখাই, যেগুলো অফারের প্রোডাক্ট। আমরা যে অনেকে চাচ্ছিল যে কিছু অফারের প্রোডাক্ট দেখার জন্য, অফারের প্রোডাক্টগুলো আমরা এখন দেখাচ্ছি। তো আমাদের ফর্মাল প্যান্টগুলো আমরা দেখাই। হ্যাঁ, ফর্মাল প্যান্টগুলো হবে এই ধরনের। হ্যাঁ, তিনটা
জি, এটা হবে ফর্মাল প্যান্ট, বাট ফর্মাল প্যান্টের ভিতরে কিন্তু ডিজাইন করা আছে দেখেন।
ডিজাইন করা আছে এগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে প্যাকেজে নিতে হবে, তিনটা প্রোডাক্ট পারচেস করতে হবে, তিনটার দাম হবে বারোশো টাকা এবং ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দেবো।
এগুলোর দাম কত হবে ভাইয়া?
তিনটা ফর্মাল নিতে হবে কিন্তু, তিনটা ফর্মাল।
তিনটাই নিতে হবে ফর্মাল, যে কোনো ডিজাইনের সাথে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ জি, এই জি সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ, কোনটা চল্লিশও হবে।
এই যে দেখেন ফর্মাল প্যান্টগুলো দেখেন, হিউজ পরিমাণে কিন্তু ফর্মাল প্যান্ট আছে।
এই একটা ব্লুর মধ্যে,
ওকে, আপনারা জাস্ট আমাদেরকে মেনশন করে দিবেন কোন সাইজটা লাগবে, ভাইয়ের কাছে যে সাইজটা আছে ভাইয়া কিন্তু বলে দিবে আর কি। হ্যাঁ জি, এটা হবে নেভি ব্লু কালার, তারপরে এই কালারটা দেখতে পারেন।
জি, এই যে নেভি ব্লু কালারের মধ্যে,
আর এগুলোর দাম যা বলতেছি তাই হবে মাত্র বারোশো তিন পিস, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
অ্যাশ কালারের মধ্যে, তিন পিস বারোশো টাকা। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
তারপরে এটা দেখতে পারেন চেকের ভিতরে
এই চেকের মধ্যে একটা দেখতে পারেন।
অনেক রকম ডিজাইন আছে, তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে।
আর প্রত্যেকটাই কিন্তু স্পেন্ডেক্স হবে, প্রত্যেকটা স্পেন্ডেক্স হবে। এই দেখেন, আর সবগুলো তো আর দেখানো সম্ভব না, এই জাস্ট দেখে দিচ্ছি।
ওকে ভাই,
এই যে
তারপরে এটা আরেকটা ডিজাইন, অনেক রকম ডিজাইন আছে। ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন, এবং যারা দেখতেছেন পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চান এটাও আমাদেরকে কমেন্ট করতে পারেন।
ব্লুর মধ্যে। আর এইটার পকেটটা দেখেন, জাস্ট আমাদের পকেটে ফিনিশিং ভালো পাবেন। জাস্ট আমাদের এগুলো কোয়ান্টিটি কম আছে, মোটামুটি শেষ করে দ্যাটস আমরা একটু কমে দিয়ে দিচ্ছি।
জি ভাই,
এই যে তিনটা বারোশো টাকা, ডেলিভারি চার্জ
তিনটা মাত্র বারোশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এই যে কালার আছে।
এই যে কালার আছে, প্রচুর কালার ডিজাইনও আছে।
আর জগার্সও আছে আমাদের কিছু, এটাও তিনটা বারোশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে কিছু জগার্সও আছে, তিনটা বারোশো।
এগুলোর মধ্যে, হ্যাঁ জি, এটা আমরা কাফ হবে এখানে,
দেখেন এই যে, হ্যাঁ জি ভাই।
এই হবে গ্রে কালার।
ভাই কেউ যদি চায় আমি দুইটা প্যান্ট নিলাম আর একটা জগার্স নিলাম,
জগার্স নিলাম, সে ক্ষেত্রে নিতে পারবে, সমস্যা নেই।
তাহলে সবার জন্য ভালো হয় আর কি।
এই যে কাফ সিস্টেম,
কেউ যদি চান যে আমরা দুইটা জগার্স নেবো একটা ফর্মাল প্যান্ট নেবো, এটাও নিতে পারবেন, আপনার ব্যক্তিগত ব্যাপার।
কোনো সমস্যা নাই।
যে কোনো তিন পিস নিতে হবে একসাথে, তাহলে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়।
এই যে কালারগুলো, এগুলো যদি আমি ফিনিশিং দেখাই না ভাইয়া, মানে আসলে এই যে ভেতরে ফিনিশিং গুলো দেখেন,
হ্যাঁ জি, ফিনিশিং গুলো একটু দেখেন জাস্ট।
এটা আমাদের যে পকেট সিস্টেম, পকেট পর্যন্ত ফিনিশিং করা আছে, খুব ভালো কোয়ালিটি দেওয়া আছে, ঠিক আছে। এই যে ব্যাক, ব্যাক তিনটা বারোশো টাকা, তিনটা বারোশো, সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে, মাত্র কত ভাইয়া? তিনটা বারোশো টাকা, সাইজ হবে।
সাইজ হবে আঠাশ থেকে জগার্সের চল্লিশ পর্যন্ত ওয়েস্ট আমরা অ্যাভেলেবেল আছে। আর ফর্মালেরও কিছু কিছু প্রোডাক্ট ছত্রিশ, কিছু চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, আঠাশ থেকে শুরু।
ওকে,
তো এখন আমরা উইন্টারের কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, তার বাকিগুলো আমাদের ইনবক্স থেকে দেখে নেবেন। ভার্সিটি জ্যাকেট, হ্যাঁ বম্বার ভার্সিটি জ্যাকেট, হ্যাঁ এর কোয়ালিটি গুলো দেখেন। এগুলো সাইজ হবে আপনার ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, ভেতরে পার্ট আমি দেখিয়ে দিচ্ছি।
এগুলোর দাম কত ভাইয়া ভার্সিটি জ্যাকেট?
এগুলো তো আমরা এগুলো তো আমরা প্রাইস রাখছি তেরোশো টাকা, শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিই তেরোশো টাকাই, বাট ডেলিভারি চার্জটা ফ্রি।
কত ভাইয়া? তেরোশো।
একটা নিলেও জি, এগুলো কিন্তু ড্রপ শোল্ডার, কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট ড্রপ শোল্ডার।
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু দেখেন ডিজাইন করা থাকবে জ্যাকেটগুলো, যেটা হচ্ছে ভার্সিটি জ্যাকেট।
যদি আমি একটা সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি।
তেরোশো টাকার সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এই আমি যদি এটা একটু এগুলো পরলে এগুলো লুকিং খুব ডিফারেন্ট আসবে।
এগুলো পরলে ভালো লাগে আর কি।
হ্যাঁ, এই
এই যে ভাইয়া কিন্তু পরেই দেখাচ্ছে, দেখেন ভাইয়া বড় সাইজ পরছে, তারপরে খারাপ লাগছে না।
না, এটা একটু ড্রপ শোল্ডার, হ্যাঁ প্যাটার্নটা বড় আসে।
ও এটা একটু প্যাটার্নটা বড়ই হয়,
আসলে ভার্সিটি জ্যাকেট ড্রপ শোল্ডারই পরে, সারা ওয়ার্ল্ড ওয়াইড বম্বার স্টাইলে পরে, বাট আমরাই জাস্ট বাঙালিরা একটু ফিটিং পরি, লোকালে ফিটিং পাওয়া যায়, কিন্তু আমাদের এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি।
তো এগুলোর দাম হচ্ছে তেরোশো।
তেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, অনেক রকম ভার্সিটি জ্যাকেট আছে, আর রেটটা কিন্তু কম রয়েছে।
এই যে, আর এগুলো জি
রেটটা থাকবে মাত্র তেরোশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এই যে সাইজ হবে আপনার ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল পর্যন্ত।
জ্যাকেটগুলোর সাইজ হবে কি কি? Double X L, triple X L.
হ্যাঁ, এক্সেল থেকে শুরু আমাদের। এই
এই যে এটা একটা ডিজাইন, এটাও সুন্দর আছে, রেটটাও কম।
এই যে এটা আমাদের সবচেয়ে ছোট সাইজ। হ্যাঁ, এই যে কালার দেখেন, এইসব কালার ভার্সিটির মধ্যে আমি মনে করি কেউ দেখাইতে পারবে।
ওকে,
এই ঠিক আছে,
হ্যাঁ কালারটা সুন্দর আছে, কালারফুল আছে তো পরলে ভালো লাগবে, ফটোশুট করলে সুন্দর লাগবে।
হ্যাঁ এগুলো ভালো লাগবে যারা প্রবাসী ভাইরা আছে, এরা নিতে যাচ্ছে।
তারপরে এটাও দেখতে পারেন,
এই যে
রেটটা থাকবে মাত্র তেরোশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র সম্পূর্ণ ফ্রি। তাছাড়া আমাদের হুডিরও অনেক কালেকশন আছে, সেগুলো আমাদের ইনবক্স থেকে দেখে নেবেন। তো আজকে ভিডিও বেশি বড় করলাম না, তো আমাদের প্রোডাক্টগুলো দেখেন, ইউজ করে দেখেন কেমন লাগে, প্রোডাক্টের কোয়ালিটি কিরকম। তো আজকে ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।